আমি আর আমার গ্রামের নাম বলে কি করব? আপনি একটু কষ্ট করে দেখেন আমার বাড়ি কোন গ্রামে। ওরে কাশেম আলী, শুনলাম দুই দিন ব্যাপী নাকি বিশাল গরুর হাট বসবে ওই উত্তর পাড়ায়।
আরে হ্যাঁ, আমিও তো শুনলাম। চল সবাই, এবার আমরা তিনজন মিলে একটা গরু কিনে ভুরি ভোজ করি। কোনো মক্কেলকে পেলে ধান্দা করে একটা গরু কিনি, চল।
আরে হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হয়, চল সবাই হাটে যাই। ভাই, তোমার গরু কেমন? গরুর স্বাস্থ্য তো ভালোই আছে দেখছি। তো কয়টা গরু আনছেন আজকের হাটে?
আগে জনাব, আজকের হাটে বিশাল সাইজের তিনটা গরু আনছি। এই তিনটা সেরা গরু এই হাটের মধ্যে, আপনার যেটা মন চাই নিতে পারেন।
তা ভালোই তো, আমাকে একটা উত্তরপাড়ার ও ওই যে গ্রামটা আছে না, সেই গ্রাই সেই জায়গার একটা গরু দেখাও তো বাবু।
হ্যাঁ, কি যে বলি, এই হাটে কোন গরু কোন গ্রামের তা কেমনে বুঝবো? গরুর গায়ে তো আর ঠিকানা লেখা থাকে না। না, আন্দাজ করে একটা দেখাই ফেলাই।
কি ভাবছে হে, তাড়াতাড়ি দেখাও কোনটা উত্তরপাড়ার গরু।
আগে জনাব, এইটা উত্তরপাড়ার গরু।
তাই নাকি? তাহলে তো একটু চেক করে দেখি এটা আসলে উত্তরপাড়ার গরু নাকি। না, এটা তো উত্তরপাড়ার গরু নয়। কি হে ব্যাপারী, কোনটা কোন জায়গার গরু সেটাও জানো না? এটা তো শ্যামনগরের গরু। আচ্ছা যাই হোক, আমাকে একটা ওই দক্ষিণনগরের গরু দেখাও তো।
এ লোক পাগল না নিজে একটা গরু? গরুর পাছা দেখেই বলতে পারে কোনটা কোন জায়গার গরু। আর যাই হোক, আরেকটা দেখাই। জি জি জনাব, এটা এটাই দক্ষিণনগরের গরু।
আচ্ছা দেখি তাহলে চেক করে এটা আসলেই দক্ষিণনগরের গরু কিনা। সে কি, এটা তো নাকলি অঞ্চলের গরু। ধুর মিয়া, মস্কারি করো নাকি? তোমার বাড়ি কোন গ্রামে? না, এইভাবে তো পেরে ওঠা যাচ্ছে না।
মোল্লা নাসিরুদ্দিনের কাছ থেকে বুদ্ধি নিয়ে বেটাকে জব্দ করতে হবে।
আগে আমার বাড়ি কোন গ্রামে সেটা না হয় পরেই বলবো। আমি বলি কি, এই হাটের সবচাইতে সেরা গরু আমার, তাই যদি কষ্ট করে আগামীকাল আসতেন তাহলে যে গ্রামের গরু চাইতেন সেই গ্রামের গরুই আমি দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই কথাই থাকলো। আজ তাহলে চলি, কাল দেখা হবে।
মোল্লা সাহেব, আরে মোল্লা সাহেব, ঘোরতর বিপদে পড়ে গেছি। জৈনক ব্যক্তি আমার কাছে গরু কিনতে আসলে কোনটা কোন জায়গার গরু ওই গরুর লেজ তুলে পাছা দেখলেই বলতে পারে। বুঝেছি হে ব্যাপারী, এটা তো নজু শেখ, সে তো গরু কিনবে না, বরং মজা করতে এসেছে। গরু কি মানুষ নাকি? জন্মের পরে তার গায়ে কি ঠিকানা লেখা থাকে? সে কি করে বলতে পারে পাছা দেখেই গরুর ঠিকানা? এটা আসলে তোমাকে বিভ্রান্ত করার জন্য এবং মজা করার জন্য করতেছে। হুজুর, এই বেটা তো আগামীকালও আসবে, একে উচিত শিক্ষা কিভাবে দেওয়া যায় একটু বুদ্ধি দেন। তাহলে শোনো, আমি যা বলি তাই করো, তাহলে এই বেটা জব্দ হবে।
এহে ব্যাপারী, আজকে তো আসতে বললে, তো দেখাও দেখিনি আমাকে একটা কান্তনগরের গরু।
জি ভাই, এই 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 লালটা কান্তনগরের গরু, এইটা লন।
তাহলে দেখে একটু চেক করে। সে কি হে ব্যাপারী, এটা তো দেখি শ্যামনগরের গরু। কি ব্যাপার, তুমি আমাকে আবার ঠকাচ্ছ নাকি? না, আমাকে একটা জয়নগরের গরু দেখাও তো এবার।
এ এইটা নন, এইটা জয়নগরের গরু। না রে বাপু,
এটা তো সুজানগরের গরু, এভাবে কি গরু কেনা যায় নাকি? আরে বাবা, আমাকে একটা সুইফর গ্রামের গরু দাও তো। তুমি তো দেখি গরু চেনো না, কোনটা কোন জায়গার গরু।
আ এই যে এই যে এইটা নন, এইটা সুইফরের গরু।
ধুর মিয়া, তুমি মজা নাও নাকি আমার সাথে? এটা তো কমলনগরের গরু, কোনটা কোন গ্রামের গরু সেটা তুমি বলতে পারো না? ধুর মিয়া, তোমার বাড়ি কোন গ্রামে?
আজ্ঞে জনাব, উত্তরপাড়ার গরু শ্যামনগর, জয়নগর,
আরে সব গ্রামের গরুই তো দেখালাম, কিন্তু আপনি তো আমার কথা বিশ্বাস করেন না। পাছা দেখেই বলতে পারেন গ্রামের নাম, তাহলে আমি আর আমার গ্রামের নাম বলে কি করব? আপনি একটু কষ্ট করে দেখেন আমার বাড়ি কোন গ্রামে।